মাননীয় উপদেষ্টা, আপনি যখন জুলাই আগস্টের আগে আপনি যখন দেশের বাইরে ছিলেন, তখন এই বাংলাদেশে আপনার কোনো অস্তিত্বই ছিল না। এই ছাত্র সমাজ আপনাকে এই দেশে নিয়ে আসছে, আজকে উপদেষ্টা বানাইছে, আর আপনি সেই ছাত্রদের রক্তের উপর আপনি বেইমানি করতেছেন, তাদের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। সেটার বিচারে বাংলার জমিনে দিতে হবে। যেই সরকার মাত্র 24 ঘন্টায় একটা এনআইডি কার্ড দিতে পারে, সেই সরকার নাকি আজকে 30 দিন হয়ে গেছে একটা খুনিকে ধরতে পারে না। বুঝতে পারছেন আমাদের আইনের অবস্থাটা কোথায় চলে গেছে? আপনি জানেন কি আইন শুধু আমার আর আপনার, আর যারা বড় লোক আছে তাদের জন্য কোনো আইন কানুন নাই। তার মানে কি? তার মানে আমরা দইঞ্চা। এই হচ্ছে দেশের বিচার ব্যবস্থা। এই জন্য কি ছাত্র সমাজ উপদেষ্টারে বসাইছে? মাননীয় উপদেষ্টা, আপনি যখন জুলাই আগস্টের আগে আপনি যখন দেশের বাইরে ছিলেন, তখন এই বাংলাদেশে আপনার কোনো অস্তিত্বই ছিল না। এই ছাত্র সমাজ আপনাকে এই দেশে নিয়ে আসছে, আজকে উপদেষ্টা বানাইছে, আর আপনি সেই ছাত্রদের রক্তের উপর আপনি বেইমানি করতেছেন, তাদের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। সেটার বিচারে বাংলার জমিনে দিতে হবে। এখন আমার আর আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, আমাদের দেশটা কি কখনোই ঠিক হবে না? আমি বলি ভাই শুনেন, যেই দেশের অভিযোগ হচ্ছে সাজা, গ্রেপ্তার হচ্ছে প্রমাণ, আর সংবাদ শিরোনাম হচ্ছে রায়, সেই দেশটা আপনি কিভাবে ঠিক করবেন? আপনি ঘরে বসে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেশটা ঠিক করতে পারেন? কখনোই না। তার জন্য আপনার রাস্তায় নামা লাগবে। দেশটা আমার আর আপনার, আমি আপনি যদি না বের হই তাহলে দেশটা কে ঠিক করবে? আমার কথা একটাই, কোন নেতা দেশে আসলো, কোন নেতা পদত্যাগ করলো, কোন রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলে যোগ দিল, কোন চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী বিবাহ বিচ্ছেদ হলো, সেটা দেখে আপনারা মিডিয়া কাভারেজ নিবেন না আল্লাহর হস্তে। কারণ আমার ভাই মারা গেছে, আমার হাদি ভাই হত্যার বিচার চাই। বিচার কার কাছে চাইবো? কে করবে এই বিচার? এই বিচার চাইবে কে? আপনি যদি এইখানে বসে আমার ভিডিওতে লাইক কমেন্টস করেন তাহলে তো বিচার পাবো না। বিচার পেতে হলে আপনাকে রাস্তায় নামতে হবে। আমরা একবার দেশ স্বাধীন করছি, আমরা আবার করব বিচারের জন্য, সুবিচারের জন্য আমরা আবার রাস্তায় নামবো। আমার একটা কথা মনে পড়ে যে হাদি ভাইয়ের কাছে একটা ছেলে এসে বলছিল,
জীবন দেওয়ার কাম নাই, তুমি তো মোটামুটি ছবি তুলতে আগ্রহী, তুমি একটা ফটোগ্রাফি কোর্সে ভর্তি করে দেই। না ভাই, এটা পারবো মানে জীবন দিতে পারবে, ফটোগ্রাফি শিখতে পারবে না।
একটা জিনিস চিন্তা করেন যে একটা মানুষ কোন পর্যায়ে আরেকটা মানুষকে ভালোবাসলে যে বলতে পারে যে ভাই আপনার জন্য আমি জীবন দিয়ে দিব। আপনার আর হাদি ভাইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? আপনি হাদি ভাইকে নিয়ে পোস্ট করতে ভয় পান, আর হাদি ভাই আপনার আমার সুবিচারের জন্য সে তার নিজের জীবন দিয়ে গেছে। বিচার হয় নাই কিন্তু এই বাংলার জমিনে আদৌ হবে কিনা জানি না। এই বিচার পেতে হলে আপনাকে রাস্তায় নামা লাগবে। আমার ভিডিওতে এখানে লাইক কমেন্টস শেয়ার করলে কিন্তু হাদি হত্যার বিচার আসবে না। তার জন্য বিচার আমাদের নিজের হাতে করে নিতে হবে। তার জন্য বলি ভাই, ঘরে বসে না থেকে আসেন আমরা রাজপথে। একবার আমরা দেশ স্বাধীন করছি, আমরা আবার হাদি হত্যার বিচার আমরা কার্যকর করব, তারপর আমরা রাজপথ থেকে আমরা বাসায় যাব, তার আগে না। হাদি হত্যার বিচার চাই।